আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমরা যেই টপিকটা শুরু করব সেটা হলো জার্মান B1 লেভেলের ভোকাবুলারি। জার্মান শেখার ক্ষেত্রে ভোকাবুলারিটা sehr sehr wichtig, খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো জার্মান বই রিডিং করার ক্ষেত্রে অথবা জার্মান ভাষায় কোনো অডিও শোনার ক্ষেত্রে আপনার যদি গ্রামারে একটু দুর্বলতাও থাকে তাও আপনি বুঝতে পারবেন অ্যাটলিস্ট। কিন্তু আপনার যদি ভোকাবুলারি দুর্বল থাকে তাহলে আপনি কিছুই বুঝবেন না, কনটেক্সট ধরতে পারবেন না। তো আমরা এই জার্মান ভোকাবুলারিগুলি খুবই গুরুত্ব সহকারে দেখব এবং বারবার লিখে লিখে কয়েকদিন পর পর রিভিশন দিব, প্র্যাকটিস করব যেন আমরা মনে রাখতে পারি। তো চলেন শুরু করি। আমি আজকে যেই বইটা নিচ্ছি সেটা হলো Goethe B1 Prüfungstraining এবং telc Deutsch B1 দুইটা বইয়ের সমন্বয়ে যা যা ভোকাবুলারি আছে সেটা মার্জ করে একটা বই বানানো হয়েছে। এবং এখানে প্রথম যে টপিক সেটা হলো Personalien, যার মানে হলো পার্সোনাল ডেটা বা ব্যক্তিগত তথ্য। তো আমরা এই রিলেটেড ভোকাবুলারি আজকে দেখব। প্রথমে আছে der Name। Der Name মানে হলো নাম। এরপরে der Vorname মানে হলো ফার্স্ট নেম। আপনার নাম যদি হয় তানজিদ হাসান তামিম, তাহলে Vorname হবে তানজিদ হাসান, নামের প্রথম যে অংশ। পরে der Nachname অর্থ লাস্ট নেম, অর্থাৎ নামের শেষের অংশ। এবং সেম টু সেম der Familienname, এটার মানেও লাস্ট নেম, অর্থাৎ আপনার নামের শেষ অংশ। Nachname, Familienname দুইটা সেম। এরপরে Geborene। Geborene মানে হলো জন্মগতভাবে কিছু একটা। ফর এক্সাম্পল, অনেক ক্ষেত্রে মেয়েদের জন্মগতভাবে একটা পদবি থাকে, যেমন চৌধুরী, ফর এক্সাম্পল সাবরিনা চৌধুরী, এবং সে বিয়ে করার পর তার স্বামীর পদবিটা পায়, পরে তার নাম হয়ে যায় সাবরিনা সরকার, এমন ধরনের। তো সেই ক্ষেত্রে সে জন্মগতভাবে কিন্তু চৌধুরী ছিল, তো গেবোরেনা হয়। এবং ছেলেদের ক্ষেত্রে হয় গেবোরেনার, যেমন ছেলেটি জন্মগতভাবে কবি, জন্মগতভাবে রাজা, এমন ধরনের। তো হাইসেন মানে হলো কি নামে ডাকা হয়। ফর এক্সাম্পল ইশ হাইসে পলক, আমার নাম পলক বা আমাকে পলক নামে ডাকা হয়। ডি নাৎসিওনালিটেট মানে হলো জাতীয়তা বা সিটিজেনশিপ। এরপরে এটাও হুবহু সেম, ডি স্টার্টস আঙ্গেহরিশকাইট, জাতীয়তা। আমি যদি এটার প্রোনাউন্সিয়েশনটা আপনাদেরকে দেখাই, উচ্চারণটা, স্টার্টস আঙ্গেহরিশকাইট।
Staatsangehörigkeit.
তো উচ্চারণটা আমরা দেখলাম এটার। এরপরে দি হাইমাত, হাইমাত অর্থ হলো বাড়ি বা গ্রামের বাড়ি, মানে যেখানে কেউ বড় হয়ে উঠেছে অথবা ওই জায়গার সাথে তার একটা রক্তের সম্পর্ক আছে, রুট বা টান আছে একটা, এমন জায়গাটা হলো হাইমাত। আরেকটা আছে হাইমাতল্যান্ড, যেটা হলো মাতৃভূমি। Der Ausweis, এটা মানে কি? এটা আপনাদের পারার কথা, আগে হয়তো বা পড়ে আসছেন। Ausweis মানে হলো আইডি কার্ড। যে জার্মান আইডি কার্ড নর্মালি এমন হয়, এই যে এটাকে বলা হয় Ausweis, মানে হলো আইডি কার্ড। Der Pass মানে জানি আমরা, পাস মানে হলো পাসপোর্ট, এবং এটার আরেকটা সিনোনিম আছে সেটা হলো রাইজে পাস, ওইটাও অর্থ পাসপোর্ট। তো এটা দেখে বোঝাই যাচ্ছে দাস ভিসুম অর্থ ভিসা। এরপরে জিস আনমেলডেন, এটা মানে হলো রেজিস্ট্রেশন করা বা লগ ইন করা, এবং জিস আবমেলডেন মানে হলো ডি রেজিস্ট্রেশন করা বা রেজিস্ট্রেশনটা উঠায় ফেলা। এটা যখন করতে হয় সেটা হলো, ধরেন জার্মানিতে আপনি বাসা ভাড়া নিয়েছেন এবং সেই ক্ষেত্রে বাসা নেওয়ার সময় আনমেলডেন করতে হয় রেজিস্ট্রেশন, এবং পরবর্তীতে আপনি যখন বাসাটা পাল্টাবেন তখন সেই আগের বাসার রেজিস্ট্রেশনটা ক্যান্সেল করতে হয়, তো তখন এটাকে বলা হয় আবমেলডেন। এই দুইটা ছিল ভার্ব, মানে হলো রেজিস্ট্রেশন বা ডি রেজিস্ট্রেশন করা, এবং এই দুইটার নাউন নোমেন সেটা হলো ডি আনমেলডুং মানে শুধু রেজিস্ট্রেশন, এবং ডি আবমেলডুং শুধু ডি রেজিস্ট্রেশন বা রেজিস্ট্রেশন ক্যান্সেল। এরপরে ডি Personalien, এটা তো আমরা একটু আগেই দেখছি, ইভেন এই টপিকটার নাম এটা, সেটা হলো ব্যক্তিগত তথ্য। এরপর ডেয়ার হেয়ার মানে হলো জেন্টলম্যান, ডি ফ্রাউ মানে হলো ভদ্র মহিলা। এই দুইটা মেনলি আমাদেরকে সমান সূচক অর্থে নামের সাথে প্রকাশ করা হয়। যেমন কার নাম যদি হয় রাকিব, তাকে বলা হবে হেয়ার রাকিব। কার নাম যদি হয় সুমায়া, তাকে বলা হবে ফ্রাউ সুমায়া। এভাবে আর কি সম্বোধন করে। পরে যেটা সেটা হলো ডি অ্যাড্রেস মানে হলো অ্যাড্রেস। ডেয়ার ভোনোট, এখানে উঠ মানে কি বলতে পারবেন? উঠ মানে হলো জায়গা, প্লেস। তো ভোনোট মানে হলো বসবাসের জায়গা বা বাসস্থান, এবং ভোনেন ইন মানে হলো কোথাও বাস করা। যেমন ich wohne in Berlin, আমি বার্লিনে বসবাস করি। Du wohnst in Dhaka, তুমি ঢাকায় বসবাস করো, এমন। এবং লেবেন মানেও সেম, লেবেন মানেও বাস করা।
ডি স্ট্রাসে মানে হলো রাস্তা, ডেয়ার প্লাটস মানে হলো প্লেস বা জায়গা, রুট মানেও জায়গা। ডেয়ার ভেগ মানে হলো ওয়ে বা রাস্তা, এটা সাধারণত ছোট রাস্তার ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং স্ট্রাসে এটা সড়ক বা মহাসড়ক সেই সব ক্ষেত্রে ইউজ করা যেতে পারে। এরপর ডি নুমা মানে হলো নাম্বার, এবং সকল প্রকার নম্বরের আগে আর্টিকেলটা ডি, সেটাও Handy Nummer, telephone Nummer, house Nummer, যে নুমাই হোক আর্টিকেলটা ডি হবে। তো এটা হলো হাউস নুমা মানে হলো বাড়ির নাম্বার। এরপর ডি পোস্টলাইট সাল মানে হলো পোস্টাল কোড বা জিপ কোড। আমরা সাধারণত দেখি যে ঢাকা 1214, ঢাকা 1205, ওই যে একটা কোড আছে ওটাকে বলা হয় পোস্টলাইট সাল, সংক্ষেপে পেল সেট বলা হয়। এরপরে ডের ফ্যামিলিয়ান স্ট্যান্ড মানে হলো বৈবাহিক অবস্থা বা ম্যারিটাল স্ট্যাটাস, আপনি সিঙ্গেল নাকি ম্যারিড এটা বোঝায় আর কি। সিভিল স্ট্যান্ড এটা মানেও সেম টু সেম বৈবাহিক অবস্থা। এখানে খুবই অ্যাটেনশন দিতে হবে, কারণ এই জায়গায় কয়েকটা জিনিস আছে যেগুলি বৈবাহিক অবস্থার মধ্যে রিলেটেড এবং খুবই কনফিউশন লাগতে পারে, ভুলে যাওয়ারও একটা সম্ভাবনা আছে। এখানে প্রথমে verheiratet মানে হলো বিবাহিত, লেডিস মানে হলো সিঙ্গেল, গেশিডেন মানে হলো বিচ্ছেদ হয়ে গেছে এমন বা ডিভোর্সড, ফেরবিটভেট মানে হলো বিধবা। এরপরে verlobt মানে হলো এনগেজড। আমরা সাধারণত যেটা দেখি বিয়ে করার অনেকদিন আগে আংটি পরায় বা একটা অনুষ্ঠান করে, মানে এনগেজড হয়, এরপরে অনেক পরে যায় বিয়া করে, এটাকে বলা হয় verlobt। Getrennt মানে হলো আলাদা, এবং getrennt leben হলো আলাদা বসবাস করা। তো নানাভাবে আলাদাভাবে বসবাস করা যেতে পারে। কারো যদি ডিভোর্স হয় তখনও সে getrennt leben করবে, অথবা স্বামী অন্য শহরে কাজ করে বা বিদেশে থাকে সেক্ষেত্রেও getrennt leben আলাদা থাকে, এটা বোঝায়। লাইন সিহেন্ট মানে হলো সিঙ্গেল ফাদার বা সিঙ্গেল মাদার। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাবা আছে এবং তার সন্তান আছে কিন্তু মা নাই, সেক্ষেত্রে সেই বাবাটা হলো সিঙ্গেল ফাদার। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে মা আছে এবং সন্তান আছে, বাবা নাই, সেক্ষেত্রে হবে সিঙ্গেল মাদার। অথবা এমন হতে পারে যে দত্তক নিয়েছে, শুধুমাত্র বাবা আছে, সেটাও alleinerziehend। এরপরে যেটা das Geschlecht মানে হলো জেন্ডার বা লিঙ্গ, এবং männlich মানে হলো মেল বা পুরুষ, weiblich মানে হলো মহিলা বা ফিমেল। এই জিনিসটা আমরা বিভিন্ন ফর্ম পূরণের ক্ষেত্রে দেখে থাকি। এবং geboren sein in মানে হলো কোথাও জন্মগ্রহণ করা, কোনো একটা জায়গা। তারপর geboren am সাধারণত তারিখের আগে বলা হয়, যেমন আমি এত তারিখে জন্মগ্রহণ করেছি। Das Datum মানে হলো তারিখ। তাহলে das Geburtsdatum মানে কি? Geburtsdatum মানে হলো জন্ম তারিখ। তো der Geburtstag এটা অর্থ হলো জন্মদিন, এবং das Geburtsjahr এটা হলো জন্মসাল। আরেকটা আছে সেটা হলো der Geburtsort, এর মানে হলো বার্থ প্লেস বা যেখানে জন্মগ্রহণ করেছে সেই জায়গাটা। এই জন্মদিন রিলেটেড সবকটা নিয়ে যদি আমি একটা বাক্য লিখি সেটা হবে, এমনি বোঝানোর স্বার্থে আমি একটা বলি যে আমি 2000 সালের 10ই জানুয়ারি ঢাকায় জন্মগ্রহণ করেছি। তাহলে সেটা এইভাবে বলবো, Ich bin am 10. Januar 2000 in Dhaka geboren। ঠিক আছে, এভাবে আর কি আমরা বাক্যটা বানাইতে পারি। এরপর das Alter মানে হলো বয়স, jung মানে হলো ইয়াং, কম বয়স, এবং alt মানে হলো বৃদ্ধ, বয়স্ক। এখানে একটা বাক্য দিচ্ছে এবং দুইভাবে এটা ইউজ করতে পারবো। যেমন sie ist Anfang 40, এখানে Anfang অর্থ শুরু, তো sie ist Anfang 40 মানে হলো সে 40-এর শুরুর দিকে। এবং আরেকভাবে যদি বলি sie ist Ende 40 মানে হলো সে 40-এর শেষের দিকে। এরপর die Visitenkarte মানে হলো ভিজিটিং কার্ড। আমরা বাংলাদেশে যেমনটা দেখি ডাক্তারের চেম্বারে গেলে ভিজিটিং কার্ড ধরায় দেয়, তো ওই টাইপের আর কি ভিজিটিং কার্ডের। এই অংশে কি বলছে, die Familie মানে হলো পরিবার, die Eltern মানে হলো পিতামাতা বা বাবা মা, এবং der Vater মানে হলো ফাদার বা বাবা, die Mutter মানে হলো মা। ইংরেজির সাথে খানিকটা মিল আছে, ফাদার মাদার। এরপর der die Erwachsene, Erwachsene অর্থ হলো অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক।
ডেয়ার বা ডি ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে সেম ওয়ার্ডটা ইউজ হবে, কোনো পরিবর্তন নাই। ডাস কিন্ড মানে হলো বাচ্চা, ডাস বেবি অর্থ শিশু। মেনলি এই জায়গায় বেবি বলতে আমরা বলছি 0 থেকে 2 বছরের মধ্যে এমন। আর কিন্ড এটা হলো একটু বড়, 3 থেকে 12 বছর পর্যন্ত ধরতে পারি আমরা। তারপরে ডেয়ার বেবি সিটার, ওটা ডি বেবি সিটারিন। বেবি সিটার মানে হলো সে সকল লোক যারা বাচ্চাদের সাথে কিন্ডার গার্ডেনে খেলাধুলা করে। বেবি সিটার পুরুষবাচক এবং বেবি সিটারিন স্ত্রীবাচক, ওরা আর কি বাচ্চাদের দেখাশোনা করে। এরপর ডেয়ার জন মানে হলো বাবা মায়ের যে ছেলে, সন সেটা। এবং ডি টকটা মানে হলো ডটার বা বাবা মায়ের যে মেয়ে সেটা। ডেয়ার ইয়ুঙ্গে মানে হলো যুবক বা কিশোর, এবং কিশোরদেরকে আবার বুবো বলা হয়, দুটোই সেম মিনিং। এবং মেয়েদের ক্ষেত্রে ডাস মেটশেন মানে হলো কিশোরী বা মেয়ে। এখন একটা জিনিস লক্ষণীয়, সেটা হলো মেয়েদের ক্ষেত্রে আমরা সবসময় জানি ফিমেল এসব ক্ষেত্রে ডি বসে, কিন্তু এখানে মেটশেনের জায়গায় ডাস বসছে, এটা একটু ব্যতিক্রম। ডেয়ার ব্রুডার মানে হলো ভাই এবং ডি শুয়েস্টা মানে হলো বোন, এবং ভাই বোন একত্রে যেটা সেটা হলো সিবলিং, এটাকে বলা হয় ডি গেশুইস্টা, ভাই বোন একত্রে যেটা। একটা প্রশ্ন আসে যে ভি ফিলে গেশুইস্টা হাবেন জি, মানে আপনার কতগুলি ভাই বোন আছে? যেমন দুইটা ভাই দুইটা বোন থাকলে বলবেন হিসাবে পিয়া গেশুইস্টা। পরে ডি গ্রোস এলটার্ন মানে হলো দাদা দাদি বা নানা নানি, সবকিছু মিলায় একটা। ডি গ্রোস মোটা মানে হলো দাদি অথবা নানি। ডেয়ার গ্রোস ফাটা মানে হলো দাদা অথবা নানা। কারণ এই গ্রোস ফাটা অথবা গ্রোস মোটা এটা অতিরিক্ত একটু ফর্মাল, এভাবে তো আর নাতি নাতনিরা ডাকে না। নাতি নাতনিরা যেভাবে ডাকে সেটা হলো ওপা, দাদা বা নানাকে ওপা বলে ডাকে, এবং দাদি বা নানিকে যেটা ডাকে সেটা হলো ওমা, ঠিক আছে। এবং দাদা দাদি নানা নানির এটার সাথে যেটা রিলেটেড আমি দেখা দিই সেটা হলো এঙ্কেল। এঙ্কেল অর্থ নাতি, ডিয়ার এঙ্কেল অর্থ নাতি, ডি এঙ্কেলিন অর্থ হলো নাতনি।
পরে যেটা আসে সেটা হলো ডেয়ার অঙ্কেল। অঙ্কেল অর্থ আঙ্কেল। যা বোঝায় সেটা হলো মামা, খালু, ফুপা, চাচা এমন যত আছে সেটা হলো অঙ্কেল। এবং তাদের যে স্ত্রীবাচক আছে যেমন মামি, খালা, চাচি, ফুপি, সেটা বলা হয় ডি টান্টে, মানে হলো আন্টি। এরপর যেটা ডি শুইগায়েলটার্ন, এটা মানে কি বলতে পারবেন কেউ? শুইগায়েলটার্ন এটা মানে হলো শ্বশুর শাশুড়ি একত্রে, ঠিক আছে। এবং ডিয়ার শুইগা ফাটা মানে হলো শ্বশুর, এবং ডি শুইগা মোটা মানে হলো শাশুড়ি। এবং আপনার যে স্ত্রী, স্ত্রীর যেই ভাই শালা হয় আপনার, তাদেরকে বলা হয় ডিয়ার সোয়াগা। স্ত্রীর বোন হলে ডি শুয়েগারিন। ডিয়ার নেফা, এটা মানে হলো আপনার ভাই বা বোনের ছেলে, ডিয়ার নেফা। এবং ভাই বা বোনের মেয়ে হলে সেটা হবে ডি নিষ্ঠা, ডি নিষ্ঠা। আপনার অনেক রকমের ভাই থাকতে পারে, যেমন খালাতো ভাই, কাকাতো ভাই, ফুফাতো, মামাতো ভাই, তারা আপনার কাজিন হয়, যেটা ইংরেজিতে বলে কাজিন, এবং ডয়চে সেটাকে বলা হয় পূজা বা কুজেন। উচ্চারণটা আপনাদের কাছে একটু বিভ্রান্তিকর লাগতে পারে, কিন্তু এটা একটু ব্যতিক্রম। আমি আপনাদেরকে সরাসরি দেখাই। কাজিন যেটা, সেটা কিভাবে বলে শোনেন,
Cousin.
Cousin.
পূজা, ঠিক আছে, নর্মাল নিয়মের থেকে ব্যতিক্রম। আর পরটা সোজা আছে, মামাতো, খালাতো, ফুফাতো বোন, তাদেরকে বলা হয় ডি কুজিনা। এটা উচ্চারণটা ব্যতিক্রম না, এটা নর্মাল নিয়ম। ফর এঙ্কেল, এটা অর্থ তো নাতি, আমরা একটু আগে দেখছি। ডিয়ার ওটা ডি ফারবান্টে মানে হলো আত্মীয় স্বজন, এবং ফারবান্ট জাইন মিট মানে হলো কারোর সাথে পরিচয় বা আত্মীয়তা থাকা। ডি ফারবান্ট শাফট মানে হলো রিলেশনশিপ বা সম্পর্ক। ডিয়ার ওটা ডি আঙ্গে হুইরিগা, এটার মানে হলো আত্মীয়। ফারবান্টে এবং আঙ্গে হুইরিগা দুইটার মানে আত্মীয়। তো ডি বেসিউং এটা মানে হলো সম্পর্ক বা রিলেশনশিপ। এই যে Verwandtschaft এবং Beziehung দুইটা সেম, এটা মানে হলো সম্পর্ক। Die Partnerschaft মানে হলো পার্টনারশিপ। Der Partner মানে হলো ছেলের সঙ্গী এবং die Partnerin মানে হলো মেয়ে সঙ্গী। Der Freund মানে হলো ছেলে বন্ধু এবং die Freundin মানে হলো মেয়ে বন্ধু অথবা গার্লফ্রেন্ড। Das Ehepaar মানে হলো ম্যারিড কাপল। Der Mann অর্থ হলো স্বামী বা হাজবেন্ড। Die Frau মানে হলো স্ত্রী। Die Liebe মানে হলো প্রিয়, ডিয়ার অথবা ভালোবাসা বা লাভ। Der Kuss মানে হলো চুমু, কিস। Küssen মানে হলো অনেকগুলো চুমু। তো এখানে die Hochzeit মানে হলো ওয়েডিং বা বিবাহের যে অনুষ্ঠান বা বিবাহের দিন ওইটা। Die Heirat মানে হলো বিবাহ বা বিয়ে। Heiraten মানে হলো বিয়ে করা। Verheiratet sein মানে হলো বিবাহিত হওয়া। এখানে একটা এক্সাম্পল দিচ্ছে, Ich habe im Sommer geheiratet মানে হলো আমি এই সামার বা গ্রীষ্মকালে বিয়ে করেছি। Die Braut, Braut মানে হলো কনে, ইংরেজিতে যেটা বলে ব্রাইড। ওর জামাই বা বর তাকে বলা হয় der Bräutigam। এই Hochzeit থেকে এই নিচের পার্ট খুবই ইম্পর্টেন্ট, কারণ এগুলি একটার সাথে আরেকটা সামঞ্জস্যপূর্ণ, কনফিউশনের একটা চান্স থাকে। Die Scheidung মানে হলো ডিভোর্স। এরপর die Trennung মানে হলো আলাদা বা সেপারেশন। Sich scheiden lassen মানে হলো ডিভোর্স হওয়া। Die Erziehung মানে হলো শিক্ষা বা এডুকেশন। Erziehen মানে হলো শিক্ষা দেয়া বা বড় করে তোলা, মানুষ করা, এগুলো নার্চার করা আর কি। এবং die Geburt এটা মানতে আমরা জানি জন্ম। তার একটা পার্ট এই অংশে কি লিখছে দেখেন, das Aussehen Aussehen মানে হলো অ্যাপিয়ারেন্স বা বৈশিষ্ট্য, ক্যারেক্টার, এবং Aussehen wie মানে হলো কারোর সাথে দেখতে সাদৃশ্য হওয়া, এমন বৈশিষ্ট্য ম্যাচ করলে এটা ব্যবহার করা যায়। তো ডি ফিগুর মানে হলো আকৃতি বা ফিগার। তো গ্রোস অর্থ বড়, ক্লাইন অর্থ ছোট, ডিক অর্থ মোটা। এরপরে এই তিনটা ডুন, মাগা, শ্লাঙ্ক, তিনটারই অর্থ চিকন। ডুন, মাগা, শ্লাঙ্ক। তবে মাগা যেটা, এটা একটু নেগেটিভের দিকে টোন দেয়, কারণ মাগা বললে এটা বোঝা যায় যে একদম কাঠের মতো চিকন, খুবই পাতলা। ওটা শুন মানে সুন্দর, যে কোনো জিনিস, নেচার, প্রকৃতি, যে কোনো কিছু সুন্দর বোঝালে এটা ব্যবহার করা হয়। এরপর হুবস, এটা অর্থ সুন্দর, তবে এটা চেহারা বা নারীদের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। অ্যাট্রাকটিভ মানে অ্যাট্রাকটিভ, আকর্ষণীয়। ফেসলিস মানে হলো কুৎসিত, আগলি। এখানে দেখেন, এখানে কিছু বৈশিষ্ট্য আছে এবং লাস্টে লেখা হারে হাবেন মানে হলো চুলের বিভিন্ন বৈশিষ্ট্য এখানে লেখা। যেমন লাঙ্গে, লাঙ্গে হারে হাবেন মানে লম্বা চুল থাকা। কুরসে মানে হলো ছোট ছোট চুল থাকা। ব্লন্ডে মানে হলো স্বর্ণকেশী, সোনালি কালারের চুল থাকা। এরপরে ব্রাউনে মানে হলো বাদামি। সোয়ার্সে মানে কালো, রোটে মানে লাল। বিভিন্ন রকমের চুল থাকতে পারে। কনফিউশন থাকে লাঙ্গে এবং গ্রোসের মধ্যে, দুইটাই তো বড়। গ্রোস দিয়া আকৃতিতে বড় বোঝায় এবং লাঙ্গে দিয়ে দৈর্ঘ্যে বড় বোঝায়। এই আর কি বেসিক জিনিস। তো ডাস গেজিস্ট মানে হলো মুখমণ্ডল। ব্লাস, ব্লাস মানে হলো একটা চেহারার অবস্থা, আরো অ্যাকুরেটলি যদি বলি ফ্যাকাশে চেহারা, ওটাকে বলা হয় ব্লাস। অনেকের স্কিন রঙে এমন ফ্যাকাশে থাকে, সেসব ক্ষেত্রে ব্লাসটা ইউজ করা যেতে পারে। তারপর আইনের বার্ট ট্রাগেন মানে হলো কারোর দাড়ি থাকা, বার্ট মানে দাড়ি। তারপর আইনে ব্রিলে ট্রাগেন মানে হলো চশমা পরা। যার ক্যারেক্টার মানে হলো বৈশিষ্ট্য, ক্যারেক্টার। নেট মানে হলো নাইস। ফ্রন্টলিশ মানে হলো বন্ধুসুলভ। কোন ফ্রন্টলিশ মানে হলো বন্ধুসুলভ না, এমন। নেক্সট ফ্রেশ মানে হলো নটি বা দুষ্ট।
Sympathisch, sympathisch মানে হলো সিম্প্যাথি থাকা। ফর এক্সাম্পল, আপনি ধরেন একটা বাসে বসে আছেন সিটে, এবং সিটের ওখানে একটা বৃদ্ধ লোক দাঁড়ায় আছে, তো আপনি তাকে সিট দিলেন, আপনার সিটটা দিয়ে দিলেন, মানে একটা সিম্প্যাথি দেখানো, সেটা হলো sympathisch। এবং সেটা যদি না থাকে তাহলে বলা হয় unsympathisch। Höflich মানে হলো ভদ্র, পোলাইট, এবং unhöflich মানে হলো অভদ্র বা রুড। ট্রয় মানে হলো বিশ্বস্ত বা ফেথফুল, untreu মানে হলো বিশ্বস্ত না এমন। এরপর ehrlich হলো সৎ বা অনেস্ট, এরপর অসৎ বা ডিসঅনেস্ট এটা হলো unehrlich। Sportlich মানে হলো স্পোর্টি বা খুব খেলাধুলা করে এমন, এবং যে খেলাধুলা করে না তাকে বলা হয় unsportlich। Ruhig মানে শান্ত, কাম বা রিল্যাক্সড। Nervös মানে হলো নার্ভাস। আর lebhaft মানে হলো প্রাণবন্ত বা চঞ্চল প্রকৃতির যারা। Neugierig মানে হলো কৌতূহলী, কিউরিয়াস, যার জানার অনেক আগ্রহ আছে এমন। Komisch মানে হলো ফানি বা হিলারিয়াস। Humor haben মানে হলো সেন্স অফ হিউমার থাকা, মানে যে কিনা কোনো জোক ঘুরায় ফিরে বললে সেটা ধরতে পারে, Humor haben। Langweilig মানে হলো বোরিং বা বিরক্তিকর। Lustig অর্থ ফানি। Fröhlich মানে হলো আনন্দিত বা খুশি এমন। Intelligent মানে হলো বুদ্ধিমান, এবং এই dumm, doof আর blöd এই তিনটা মানে বোকা, স্টুপিড। Faul অর্থ লেজি বা অলস। Fleißig মানে হলো পরিশ্রমী বা হার্ড ওয়ার্কার। এরপরে ängstlich মানে হলো ভীত বা আতঙ্কিত। আর mutig মানে হলো সাহসী বা ব্রেভ। Aktiv মানে সক্রিয়, passiv মানে নিষ্ক্রিয়। Gut gelaunt sein মানে হলো ভালো মেজাজ থাকা। এরপর schlecht gelaunt sein মানে হলো বদ মেজাজি। Zufrieden মানে হলো স্যাটিসফাইড বা সন্তুষ্ট। Unzufrieden মানে হলো আনস্যাটিসফাইড বা অসন্তুষ্ট। যদি বলা হয় unzufrieden mit, তার মানে হলো কোনো কিছু নিয়ে অসন্তুষ্ট, আর zufrieden mit হলো কোনো কিছু নিয়ে সন্তুষ্ট। Glücklich মানে হ্যাপি বা সুখী, unglücklich মানে হলো আনহ্যাপি।
Romantisch মানে হলো রোমান্টিক, unromantisch মানে হলো রোমান্টিক না। তারপরে ernst মানে হলো সিরিয়াস, আর traurig মানে হলো স্যাড বা দুঃখী। এরপর stolz মানে হলো গর্বিত, আর geduldig মানে হলো পেশেন্ট বা ধৈর্যশীল। এটুকু পর্যন্ত আমাদের এক দফা ভোকাবুলারি দেখা শেষ একটা পার্টের। এরপর একটা wohnen, এটা আরেকটা পার্ট যেটা আমরা নেক্সট ক্লাসে দেখব। আমাদের আজকে Personalien এই টপিকটা কভার হলো, যেটা কিনা ব্যক্তিগত তথ্য বা Personal Information নিয়ে। এই ভোকাবুলারিগুলি পড়ার পাশাপাশি যদি আপনারা আরো একটু বেশি চর্চা করতে চান, তাহলে আপনারা চাইলে Goethe ইনস্টিটিউটের যে Prüfungstraining B1 বই আছে সেটার 137 নম্বর পেজ বা 138 নম্বর পেজে গিয়ে আরো বেশি চর্চা করতে পারেন। এই যে এখানে দেখেন Personalien এই টপিক অনুযায়ী আছে, অথবা telc থেকেও করতে পারেন। টেলকের যে ডয়েচ B1 বই আছে সেম টু সেম জিনিসই, তবে আরো একটু বেশি প্র্যাকটিস দেওয়া আছে। এগুলি অপশনাল, তবে আপনারা চাইলে করতে পারেন নিজের প্র্যাকটিস আরো বেশি শার্প করতে। তো আজকের মতো এইটুকুই থাকলো। নেক্সট ক্লাসে wohnen পার্টটা কভার করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার এন্ড বাই।